তো তাই আমি আজকে হাগুর ব্লগটা দিচ্ছি। তো আমি হাগু করতে যাওয়ার আগে আগে ভালো করে একটু মেকআপ করে নিচ্ছি।
কি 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 বললে? আরেকবার বলো। না না, মনে হচ্ছে আমার শুনতে ভুল হয়েছে, আরেকবার শুনি ভালো করে।
তো তাই আমি আজকে হাগুর ব্লগটা দিচ্ছি। তো আমি হাগু করতে যাওয়ার আগে আগে ভালো করে একটু মেকআপ করে নিচ্ছি।
নমস্কার বন্ধু ও বন্ধুনিগণ, তো তোমরা দেখছো গ্রামের ছেলে অভি ভাই। তো নতুন বছর, তাই নতুন স্টাইলে এন্ট্রি নিলাম। তো নতুন বছর সবাইকে শুভেচ্ছা জানাই, Happy new year 2024। তো আজকের কথা বলবো কিছু গান্ডু মার্কা ব্লগার নিয়ে।
এই ভিডিওটা শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে, তো দয়া করে আপনি আপনার গায়ে পেতে নেবেন না। আপনি সিরিয়াস মাইন্ডেড হলে আপনি আসতে পারেন।
তো তাই আমি আজকে হাগুর ব্লগটা দিচ্ছি। তো আমি হাগু
না না, এটা আবার কেমন ব্লগ? আমি শুনেছি ফুড ব্লগ হয়, মোটো ব্লগ হয়, কেউ লাইফস্টাইল ব্লগ করে, এটা আবার কেমন ব্লগ বানা? কি না হাগু ব্লগ। আমি ফার্স্ট টাইম শুনলাম, এটা আবার কেমন ব্লগ বানা? চলো বন্ধুগণ দেখা যাক।
তো তাই আমি আজকে হাগুর ব্লগটা দিচ্ছি। তো আমি হাগু করতে যাওয়ার আগে আগে ভালো করে একটু মেকআপ করে নিচ্ছি।
ও, হাগু ব্লগ করতে গেলে মেকআপ করতে হয়, তাই তো? চলো বাড়া লাগিয়ে নাও তাড়াতাড়ি তাহলে চুনমাটি পোঁদে, মানে মুখে আর কি।
তো আমার হাগুটা অনেকটাই মানে হয়ে যাবে হয়ে যাবে লাগছে। তো
ও হয়ে যাবে তাহলে পোঁদে খড় গুঁজে নাও তুমি।
কত সুন্দর, তাই না?
হ্যাঁ কত সুন্দর, মানে এমন করছো মারা তুমি কি না কি যেন করে ফেলেছো, যত সব আবাল চোদার দল।
করে নি। উফ, কি কষ্ট হচ্ছে। আজ থেকে প্রায় 7 দিন আমার হাগু হয় নাই, তার জন্য খুব।
বাড়া আমরা একদিন না হাগা হলে আমরা থাকতে পারি না, আর এ নাকি 7 দিন হাগু হয় না বাড়া। এ আছে কি করে, মানুষ নাকি বাড়া অন্য কিছু?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যত সব গান্ডু মার্কা ব্লগার। না না ব্লগ করে, আমিও মাঝে মাঝে ব্লগ দেখি, এমনকি ব্লগ করি। তা বলে এই একটা ব্লগের ছিঁড়ি, কোথায় এর হাগু ব্লগ? যত সব গান্ডু মার্কা, হাট লেওড়া।
মিউজিক।
যা বাড়া, এটা আবার কারা রে? দাদু তো খুব মজা নিচ্ছ গো। একটা কচি মতো মাল
बड़ा हरामी हो बेटा।
আবার রিলস বানাচ্ছ, দাদু তো বিশাল মজার মধ্যে আছো। দাদু মজা করো, মজা করো, এখন তোমার সময়।
Hey, y'all, come look at this.
এমন ভাবে কেউ রিলস করে বাড়া, ভয় পেয়ে গেছিলাম তো আমি। এটা কে রে ভাই? এ ধরে বাঁধ বাড়া, নাহলে এ তো কামড়াবে বাড়া। যা করলো আমি তো ভাবলাম বাড়া এই আমার কামড়ে দিল, আমার তো বিচি আউট যা করলো। এটা রিলস নাকি বাড়া পাবলিকের ভয় দেখানো? মুখ টুক এমন করছে বাড়া যেন পোঁদে কেউ বিচুটি পাতা ঘষে দিয়েছে। এটা রিলসের ছিঁড়ি, হাট বাড়া ল্যাওড়া চোদা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাও, আর লাইকটাও করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের পর্যন্ত এখানে শেষ।